গাইস সকাল হইছে ফাইনালি। আমার দরজা খোলা কেন? হঠাৎ আমার দরজা খোলা গাইস, দেখতে পারছো? বুঝলাম না আমার দরজা কেন খোলা থাকবে ভাই। ভিলেজাররা হয়তো ঢুকে আমার ঘরের থেকে কোনো কিছু চুরি করছে ভাই। এমরেল নাই আমার বর্তমানে। ওকে গাইস, আমার কাছে বর্তমানে কোনো এমরেল। গাইস আমার মনে হয় কি জানো, আজকে রোকন সিটিতে যাই। আমি যে জমি কিনছিলাম তোমাদের মনে আছে? <laughs> এটা করলে কি হয়? ও ভাই ভিলেজাররা দৌড়াইতেছে, কি জানি হইছে ভিলেজারদের। ও এক মিনিট, এটা তো আমাদের কিংয়ের বাড়ি। ও ভাই কিংয়ের বাড়ি আটকানো কেন ভাই? আসলে কিংয়ের বাড়ি আটকানো কেন? ও ভাই কিং মানে কিংয়ের বাড়িতে শত্রু দেশের লঘু মানে শত্রু দেশের মানে শত্রু সিটির। আর আমাদের সিটির দেখো রোকন সিটির লঘু হইতেছে এরকম, ঠিক এরকম। ওকে ভাই আমি আজকে রোকন সিটিতে যাব ভাই, আর কোনো কথা নাই, ডাইরেক্ট রোকন সিটি। যত দ্রুত সম্ভব রোকন সিটিতে যাম ভাই। প্রথমে ক্ষুধা লাগছে, এই জন্য বাজার করতে হবে। অতএব বাজারে যাওয়ার জন্য অনেক দূরে যাইতে হয়, অনেক দূরের পথ। অতএব আমি এত দূরের পথ যেতে অনেক কষ্ট হয় গাইস, তারপর আমার কোনো কিছু করার নাই। দূরের পথ হইলেও কোনো কিছুই করার নাই গাইস। আর বাংলা লিঙ্ক কোম্পানি যে যা খালি আছে না। ওকে গাইস, আমি এখনই রওনা দিতেছি খুব জলদি, মানে দোকান থেকে কোনো কিছু কেনার জন্য। দেখছো আমাদের কত বড় ভাই, আজকে নাকি আমি শুনলাম আমাদের ভিলেজে নাকি কি হবে, আমি আগে যাই না নি দেখি ভাই। এটাকে আমাদের মার্কেট তৈরি করে ফেলছে, মানে মার্কেট তৈরি করে ফেলছি আমরা 10-12 জন মিলা। হ্যাঁ ও অনেক স্পিডে। ওকে ভাই ফাইনালি এখানে থামো ঘোড়া, তুমি এখানেই দাঁড়াও, তুমি কিন্তু কোথাও যাবা না। আমার ঘোড়া হারাইলে আরেকটা কিনতে হবে গাইস, জরিমানা লাগে। ও ভাই ওয়েট, এ ভাই কি হইছে ভাই? লাইনে দাঁড়ান, কি হইছে বলার দরকার নেই ভাই। আপনাদের কি হইছে? লাইনে দাঁড়ান ভাই। এ ভাই কি হইছে আপনি কন? এ ভাই এ শুনেন ভাই, বিপদ বিপদ বিপদ, কি বিপদ, কি বিপদ ভাই কন? আরে বিপদ, ওইটাই কইছি বিপদ। ওকে বিপদ আমি জানলাম। ওকে আমি প্রথমে কিছু খাবার টাবার কিনা নিব, উপরে কিছু খাবার টাবার। ও ভাই আগের থেকে এটা কুল হইছে। দুই তলায় কি এখনো কাজকর্ম হইছে দুই তলায়? দেখি দুইতলা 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 দুইতলা। ও ভাই দুই তলায় এখনো কাজ চলতেছে, তিন তলায়ও কাজ চলতেছে গাইস। কয়েকদিন পর আমাদের রোকন সিটির এটাই হবে সবচেয়ে বড় মার্কেট, এখনও বড় মার্কেট। আমি তো সকাল সকাল নাস্তা হিসেবে আমি এটাই বেটার মনে করব। আলু, আলু খাইলেই পেট ভরবে গাইস। আলু খাইলে তো পেট ভরবে না গাইস, একটা ডিম খেতে হবে সকাল সকাল। আলু না, ও ভাই সরি সরি সরি, এটা তো বাটা বন আর আলু। আর একটা আপেল খাইলে হইতো, কিন্তু আপেল আমি আর খাবো না। যাই এগুলো বাসায় যাই খাবো আমি।
আর আপাতত আমি যাই, কি বিপদ আমি তো নিজেও জানি না। রোকন সিটিতে যাইতে হবে, রোকন সিটিতে যাইতে হবে উনি বললো। কি বিপদ ভাই, আমার ঘোড়া কই? এ ভাই আমার ঘোড়া, এই যে পাইছি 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 পাইছি। যে কোনো সময় এই জিনিস অদ্ভুত জিনিসটা আমার গুতা দিতে পারে। আগের বার আমার গুতা, ভাই আমার ওই যে ঘোড়া ঘোড়া পাইছি পাইছি পাইছি। ওকে ভাই ফাইনালি আমার ঘোড়া নিয়ে এখন আমি রওনা দিলাম। ভাই বাটার বন খাইতে হইতেছে আমার, বাটার বন, বাটার বনই খাই, বাটার বন আর ডিম খাইলাম আমি ভাই। বাটার বন আর ডিম খেয়ে নিলাম সকালে নাস্তা ঘোড়ার মধ্যেই। এখন রোকন সিটিতে যাইয়া দেখবো কি হইছে, কি আশায় বিষয়। আগে যাইয়া দেখি রোকন সিটিতে, যত দ্রুত সম্ভব রোকন সিটিতে যাওয়া দরকার আমার ভাই। আপাতত আমি রওনা দিতেছি রোকন সিটিতে, কি হইছে ওইটা জানার জন্য রোকন সিটিতে আমি রওনা দিতেছি আপাতত। সবাই বলতেছে অনেক বিপদ বিপদ, কিসের বিপদ ভাই, এটাই তো জানতে হবে। ওকে আপাতত আমি যাব। ফাইনালি আমরা এসে পড়ছি আমাদের সিটিতে। তো গাইস রোকন সিটিতে এসে পড়ছি। রোকন সিটিতে অনেক স্পিডে আমি রওনা দিতেছি রোকন সিটিতে সকাল। ও ভাই আমার ঘোড়া ডুবে গেছে। ও ভাই shit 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 shit. ও ভাই গাইস এরকম দুর্ঘটনা। ও ভাই ভাই এখানে জম্বি, ভাই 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 জলদি জলদি জলদি। ওকে ভাই ঘোড়া নিয়ে সেফলি ফেরত আসতে পারলাম, এটাই ভালো হইছে। ভাই ওইখানে জম্বি আসছিল, উফ ভয় পাইছি আমি, অনেক অনেক ভয় পাইছি। ঘোড়াটা এখানে থাকো, আমি যাই দেখি আমাদের সিটিতে কি। ও ভাই এরা কি অপরাধী ভাই, এরা কি করছে? এরা বিলাজারদের মেরেছে তোমাদের গ্রামের। ও জি ভাই। আর রোকন সিটিতে আমার জমি কিনা হয়েছিল, ওই জমিটা কই ওইটাও দেখতে হবে। আর এই যে আমার ঘোড়া, আমি আমার ঘোড়া নিয়ে নিই, ঘোড়াটা নিয়ে নিই আমার। ওকে ঘোড়া, আমিও কোনো বিলাজারদের আর টাচ করবো না, তাইলে এই জম্বিদের সঙ্গে আমারও জেলে থাকতে হবে ভাই। ভাই কি, ও ওয়েট, এটা কি ভাই? ভাই এগুলো কি? এগুলো তো মিলিটারি সেনা ভাই। এতগুলো মিলিটারি আমাদের রোকন সিটির মিলিটারি। হেটের সঙ্গে কথা বলি ভাই, কি হইছে? শোনো শোনো ভালো করে শোনো। জি স্যার বলেন। স্যালুট দিয়ে নিই আগে স্যারকে। Sir salute. ওকে স্যালুট দিলাম। শোনো ভালো করে শোনো, আমাদের একটা কাজ করতে হবে। কি বলেন স্যার? তোমার জন্য কিছু তীর রাখা, তুমি একজন ভিলেজার কিংকে মেরে ফেলো। জি স্যার, ভিলেজার কিংকে? হ্যাঁ ওকেই শেষ করে দাও। জি স্যার, আপনার যা আদেশ স্যার। আমি এখন ভিলেজার কিংকে শেষ করে দিব স্যার, আমি গেলাম। ওকে গো। ওকে ভিলেজার কিংকে শেষ করার আগে আমাকে কিছু যন্ত্রপাতি দিবে, আমার জলদি করে যন্ত্রপাতি নিতে হবে। ভিলেজার কিং মানে ওরা হইতাছে শত্রু দেশের লোক, ভিলেজার কিংও আমাদের। ওকে ভাই আগে থেকে আমার ড্রেস আপ আছে, তারপর কিছু ওয়েপেন বাড়ায় বাড়ায় ওয়েপেন নিই ভাই, বাড়ায় বাড়ায় কিছু ওয়েপেন, তীর তল্লাশি এবং কি খাবার। ও ভাই খাবারের সবচেয়ে বেশি অভাব আমার ভাই, খাবারটার জন্যই মানুষ এত কষ্ট করে যুদ্ধ করে ভাই। আমি আমার ড্রেস আপ পরে নিই। ড্রেস আপ পরা শেষে এখন যুদ্ধের জন্য আমি ফুল প্রস্তুত। আমি এখন আমার ঘোড়া, এই ঘোড়া তুই কি বস? ওকে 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 ওকে। এখন ও ভাই ওইখানে লাল কেন? ওইখানে মনে হয় বর্ডার, শত্রু দেশের বর্ডার। ও ভাই ভাই সেনারা কত সেনা জড়ো হইছে যুদ্ধের জন্য। ওকে আমি সবার প্রথমে এই যে এইখানে আমার ওই দিন যে টাকা দিয়ে জমি কিনছি এইটুকু জমি পাইছি রোকন সিটিতে। রোকন সিটিতে আরও জমি কিনবে, কারণ রোকন সিটির নিরাপত্তা অনেক বেশি। জম্বি পাইলে রাতের বেলা জম্বি পাইলে ধরে ফেলে ভাই। আগে আমি গোল্ডেন ক্যারেট খাই ভাই। ওকে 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 ভাই ভাই ভাই, না পড়লেই হয়, না পড়লেই হয়। ওকে ওকে ওকে, খেয়ে নেই খেয়ে নেই খেয়ে। আমার ঘোড়ারও কিন্তু ক্ষুধা লাগছে গাইস। ঘোড়ার খাবার, ঘোড়ার খাবার, ঘোড়ার খাবার। এই যে ভিলেজার, আমি একটা মিশনে আসছি, অতএব আমি এখন সেনাবাহিনী। আমি এখন খাবার নিব রোকন সিটির, রোকন সিটি সেনা আমি। এখন আমি এটাকে কি করতে পারবো? ওকে ঘোড়ার খাবার বানাই ফেললাম, 9টা হুডস। ওকে ঘোড়া এনো খাও, ফুট ফুট ফুট। ঘোড়াকে খাওয়াই দিলাম ফুট ফুট করে। ঘোড়ার পেট ভরে গেছে ফাইনালি, দেখতে পাচ্ছ ঘোড়ার হাঙ্গার বার কুল। ওকে এখন আমি যাবো হইতাছে ওই ভিলেজার কিংকে মারবো। ভিলেজার কিং, এই ভিলেজার কিং, আজকে তোর শেষ দিন। ওকে প্রথমে আমার এগুলো ভাঙতে হবে, দরজা মরজা। ওকে দরজা ভেঙে নেই, সবার প্রথম কাজই হইতেছে আমার দরজা ভাঙ্গা। ভাই ফাইনালি আমি এই কিংকে এই রাজাদেরকে হারাতে এসে পড়েছি। আপনারা সবাই সাইডে দেন, সবাই সাইডে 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 সাইডে। ও শিট, একজনকে কুত্তার মতো করে মারতেছে এই কিং। ও ভাই বাচ্চাটাকে পর্যন্ত মেরে দিছে মনে হয়, বাচ্চাটাকে। ও ভাই ডেঞ্জারাস, ভেরি ডেঞ্জারাস। যেই যাইতেছে তারাই মেরে ফেলতেছে, আর ওরাও যাইতেছে কেন ভাই? পলা পলা পলান ভাই, আপনি কিছু একটা করেন। ওকে সমস্যা নাই, আয় তোরা, আয় আয় আয়। ও ভাই আক্রমণ ভাই তুমুল আকারে এদের এই ভিলেজের কিংয়ের লোকদের সঙ্গে আমার লড়াই হইতেছে। ভিলেজের কিং কই? ভিলেজের কিংও শেষ মনে হয়, ভিলেজের কিংও শেষ। এখন নিরাপদ উপরে যেতে হবে আমার, উপরে। ও ভাই এখানে অনেকেই ঘুমায়, এই জন্য। আহারে এই বাবুটা ঘুমাইতেছে, এই বাবুটারা মারে নাই। অত বিলাজার ইসরায়েলিদের থেকে ভালো। ওকে আমি এখন রওনা। ভাই আমার ঘোড়া কই? আমার ঘোড়া এই যে, এই যে, এই যে, সবসময় উল্টা পাল্টা জায়গায় যায় আমার ঘোড়াটা খালি। ওকে গাইস আপাতত আমি ফুল রেডি। এখন আমার আরেকটা কাজ, উনি আরেকটা কাজ দিতে পারে আমাকে, মানে আমাদের এরিয়ার। ও ভাই আমি একটা কাজকেই করলাম না এখন পর্যন্ত। ওকে ভাই রেডি রেডি রেডি। এই ঘরটাই বাস্ট করে দিব না, এই ঘরটা আমার আজকে থেকে না, এই ঘরটার থেকে আমাদের ঘর, আমাদের 2 টাকা দামের ঘরই অনেক সুন্দর। থাক ওদের ওইটা আমরা নেক্সট টাইম সরাই দিব, নেক্সট টাইম ঘরও ভেঙে দিতে পারি বা সরাইও দিতে পারি। ওকে রোকন সিটিতে এখন আমাদের কাজ আছে, জলদি রোকন সিটিতে যেতে হবে আমাদের। ওকে ভাই ধীরে ধীরে, একবার কিন্তু পানিতে পড়ছি আমি, একবার পানিতে পড়ার পর আমার 12টা বাজে গেছিলো, ঘোড়া নিয়ে উপরে উঠতে পারি নাই।
এবার ও ভাই রাতের বেলা যত যত যা বিপদ ভাই, রাত্রে না দিনে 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 টাস্ক পূরণ করবো ভাই। স্কেলেটন আর্মি, স্কেলেটন আর্মি, ভাই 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 পানিতে যাতে না পড়ি। আমার ঘোড়ার গায়ে এফেক্ট পড়তেছে, মাইর পড়তেছে, আমার ঘোড়াই খালি ব্যথা পাইতেছে তীরের কারণে। ওকে ভাই ফাইনালি আমি আগে ঘরে যাই, ঘরে যাই ঘুমাবো আগে, তারপরের দিন লড়াই হবে। লড়াই এপিসোড, এই এপিসোড হইতেছে রোকন সিটি ভার্সেস শত্রু সিটি। হা হা, শত্রু সিটি ফাইনালি হেরে যাবে। আমি ঘরে এসে পড়ি, ঘোড়াকে এখানে রেখে নিলাম, নাইলে রাত্রি আমার ঘোড়া বেশি বের হয়। আমি আমার ঘোড়াকে আটকায় দিলাম। ঘোড়াও অপেক্ষা করতেছে কালকের দিনের কথা। কালকে দিনই হবে একটা যুদ্ধের ভয়ানক ইতিহাস। খেয়ে নেই, ও রাত্রে খাওয়া শেষ, সকালেও খেলাম রাত্রেও খেলাম, খেয়ে খেয়ে ঘুমাইলাম আর যুদ্ধের প্রস্তুতি নিলাম। ভাই আমি ফাইনালি ফুল প্রস্তুতি, আজকে আমি শেষ করে দিব ওদের। ওকে শত্রু সেনা ভাই আমার ঘোড়া, ও শেট আমি ভুলে গেছি আমার ভাই ঘোড়াটাও, আমার ঘোড়াটাও বোকা ভাই, আমি নিজেও বোকা, আমার ঘোড়াও বোকা। ওকে এখন রোকন সিটির সবচেয়ে ভয়ানক যুদ্ধ আজকে শুরু হবে ভাই। কিন্তু শত্রুদের এখন পর্যন্ত শত্রু দেখিনি আমি ভাই। শত্রুরা কি কি নিয়ে আসছে আমরা জানি না, কিন্তু আমার মনে হয় শত্রুরা অনেক কিছু নিয়ে আসছে যেটা দেখতে হবে আমার। ওকে ভাই প্রজাপতি উঠতেছে, বাহ কি সুন্দর পরিবেশ রোকন সিটির। এই যুদ্ধটা ভাই, যুদ্ধ কেন যে করে বর্তমানে। ও শেট আবার পানিতে পড়ে গেছে। উপরে ওঠ, উপরে ওঠ, উপরে ওঠ ঘোড়া, এই যে উঠে উঠছে, সমস্যা নাই। যুদ্ধ এখন যুদ্ধ ওইখান থেকে হইতেছে। ও ভাই লাল রক্তের অলরেডি কয়েক যুদ্ধ হইছে মনে হয়, কয়েক হাজার যুদ্ধ হয়ে গেছে ভাই। এই যে আমাদের বর্ডারে এসে পড়ছি। বর্ডারে কিছু কাজ ছিল, বর্ডারে এসে পড়া হয়ে গেছে ভাই। বর্ডারে ওদের পুরো সেনা এসে পড়েছে ভাই। ট্যাঙ্ক দেখতে পারছো, দেখতে পারছো কয়টা ট্যাঙ্ক? ও ভাই, ও ভাই, ভাই ওদের পুরো মিলিটারি আর্মি এসে পড়ছে। দেখি তো ওদের সামনে দে প্রস্তুতি নিয়ে রাখছে। মার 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 মার, এই একটাকে মেরে একটাকে মারবো ট্যাঙ্কের।
রতন আমার তোর ডাকে, আমার তোর ডাকে,
ওকে ভাই এরা অনেক সংখ্যায়, কিন্তু যে দেখি তো, ও ভাই, ও ভাই সংখ্যায় অনেক, সংখ্যায় অনেক, সংখ্যায় অনেক,
আমার তোর ডাকে রকমে
সংখ্যায় অনেক।
ডাকে তোমার।